মন্ত্রণালয়ে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের প্রজ্ঞাপন জারি করলে আমরা কিন্তু মোটামুটি একটি আশ্বস্তের জায়গা এবং আমরা ভোগ করতে পারবো। তাই এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের অগ্নিকন্যা, শিক্ষক সমাজে পরিচিত শিক্ষক সমাজের অধিকার আদায়ের রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষক নেতা শিক্ষক নেতা রিয়া খাতুন এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। সকলেরই কষ্টের জায়গা থেকে কথা আসে, তাই না? আসলে ভুলে যায়, কথা বলতে কষ্ট হয়ে গেছে। যেটাই হোক, সব কথার বড় কথা, আমরা যে শিক্ষক আছি তো অধিকার আদায় করতে। কি কথা বলবো আর কি বলার আছে এটা আমাদের কিন্তু আদৌ জানা নাই। 26 দিন ধরে রাস্তায় অবস্থান করতেছি শিক্ষক হয়ে, এরপর আর কি বলার থাকে? বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, মানে ভাঙার এগোতে তো বাঁচতে আছে। লিগালি কথা যে এখন আমরা কিন্তু আজকে বিক্ষোভ মিছিল বের করেছিলাম, যেটা আপনারা জানেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের গড়িমসিতার কারণে আমাদের আজ 26 দিন এখানে অবস্থান করতে হচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠি হওয়ার পরে বাস্তবায়ন হয় নাই, সে বাস্তবায়ন না হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের 26তম দিন অবস্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা তখন কিন্তু অনেক লোক ছিলাম, এখন নাই। সকলকে অনুরোধ করবো আপনারা একটু সবাই সাইডে আসেন, আমাদের চ্যানেল 71 আসবে, লাইভ চলবে। সবাই আর ওখানে বসে থেকে না, সবাই উঠে নিচে আসবো। সবাইকে নিচে চাই, কাউকে বসে থেকে দেখতে চাই না। বিশেষ করে পূর্ব সাইডের ভাই বোনদের বলবো, দয়া করে একটু কষ্ট করে না আসি, আমি নিচেও নিচে যাব, সমস্যা নাই। আমরা সবাই একটু উঠে সামনে আসি, এসেছি অধিকার আদায় করতে। অধিকার আদায়ের ক্ষেত্রে এক বিন্দুও ছাড় দেব না, সে যত বড় রাষ্ট্রনেতা হোক। আমরা শিক্ষক, আমরা কাউরে ভয় পাই না, আমরা শালীনতা রেখে চলি, শৃঙ্খলতা বজায় রাখি। এই ক্ষেত্রে আমাদের জীবন নিয়ে খেলা করবে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠি হওয়ার পরেও সেটা বাস্তবায়নে গড়িমসি করবে, এই সমাজ কল্যাণ উপদেষ্টাকে এত দেব না। আমরা কি রাজি আছি সেটাতে? ঠিক, কিন্তু মিষ্টি মেয়ে দুই একজন মানে এখানে কথা বলতেছে, সবাই উৎসাহিত না করে, মানে আমাদের হাতটাও বাড়িতে রেখে এসেছি। আরে ভাই, একটা উৎসাহিত করতে, একটু উৎসাহিত করলাম, আমারই তো সহযোগিতা সবাই, তারা কথা বলতেছে, আর আমরা নিজেরা কেন যেন নিরুৎসাহিত হয়ে থাকি। হ্যাঁ, মরা তো মরা, জ্ঞান তো মরা, আমরা কি মরেই মরেছি? কষ্টের জায়গা থেকে আমরা নিজেদের উৎসাহিত দিচ্ছি না। কথা বলতে একজন নিজের উৎসাহ হারিয়ে ফেলতেছে, এমন কেন রে ভাই? আমরা কি পারি না আমাদের সহযোগিতা করতে? তো এখানে বসে থেকেও কেন যেন মনে হচ্ছে বলছি তো বলছে, আমি আর কি করি, বকাউল্লাহ বকে যাবে, সোনাউল্লাহ শুনে যাবো, এই তো আমাদের কাজ, তাই না? এটাই কি আমাদের কাজ? শুনতে শুনতে ভালো লাগে না, ভালো লাগে চির। আমরা কি সে ভাগ্য নিয়ে জন্ম নিচ্ছি? সে ভাগ্যটা আমাদের তৈরি করতে হবে। আমাদের এই রাজপথ থেকেই আমাদের অধিকার আদায় করে নিতে হবে এবং প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরতে হবে, তবেই আপনার সেদিন ভালো লাগবে। আমরা কি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী আছি? আছি কি সবাই? সবাই আছি তো? পিছনে যারা বসে আছি তারা উঠে দাঁড়ায়, পিছনের গুলো নিচে নেমে আসেন, কারো আর বসা অবস্থায় দেখতে চায় না, সবাই সামনে। একজন লোকও উপরে থাকবে না, সব নিচে আসেন। যদি অসুস্থ হন সে সামনে এসে শুবেন, সামনে এসে বেডে শুয়ে পড়েন, পিছনে কোনো আরাম আয়েশ চলবে না, সবাই সামনে আসেন। সবাই সারাদিন তো আরাম করছেনই, আমি তো আপনাদের যন্ত্রণা দিতে আসি নাই, আসছে কি? আসলাম একটু যন্ত্রণা দিতে, কষ্ট হবে? মানতে পারবেন যন্ত্রণা? মেনে নিতে পারবেন? কাজ চলবে? চলবে। প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী আছি আমরা, অধিকার আদায় হবে, হবে, হবে। শিক্ষকেরা এক হও, বৈষম্যকে কবর দাও। শিক্ষকেরা এক হও, বৈষম্যকে কবর দাও। আর নয় তাল বাহানা, বুঝেই নেব 16 আনা, বুঝেই নেব 16 আনা, বুঝেই নেব 16 আনা, আর নয় তাল বাহানা। শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চায়, ডক্টর ইউনূস জবাব চায়, ডক্টর ইউনূস জবাব চায়, শারমিন মুর্শিদ জবাব চায়, শারমিন মুর্শিদ জবাব চায়। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? আবু ইউসুফের জবাব চায়, বিজয় কৃষ্ণের জবাব চায়,
শিক্ষক কেন রাস্তায়?
বিজয় কৃষ্ণের জবাব চায়।
শিক্ষক কেন রাস্তায়?
শিক্ষক কেন রাস্তায়?
বিনয় কিশোর জবাব চাই।
শিক্ষকেরা আন্দোলন করে, শারমিন মুর্শিদ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে,
শারমিন মুর্শিদ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে,
ডক্টর ইউনূস কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে,
ডক্টর ইউনূস কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে,
শিক্ষকেরা আন্দোলন।
করে? ডক্টর ইউনূস কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
আবু ইউসুফ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
বিজয় কৃষ্ণ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
শিক্ষকেরা আন্দোলন করে।
বিজয় কৃষ্ণ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
বিজয় কৃষ্ণ কি করে?
শারমিন মুর্শিদ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
শারমিন মুর্শিদ কি করে?
শিক্ষকেরা আন্দোলন করে।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে বৈষম্য, শিক্ষা নিয়ে বৈষম্য,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
শিক্ষকেরা এক হও, শিক্ষকেরা এক হও, বৈষম্যকে কবর দাও, বৈষম্যকে কবর দাও, শিক্ষকেরা এক হও, শিক্ষক কেন রাস্তায়?
বৈষম্যকে কবর দাও, শিক্ষকেরা এক হও, এরা এক হও, বৈষম্যকে কবর দাও। প্রশাসন জবাব চাই,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
রাষ্ট্র তুমি অন্ধ,
বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ,
বন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ।
রাষ্ট্র তুমি অন্ধ।
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
দাবি মোদের একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
প্রতিবন্ধীর শিক্ষক যারা,
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধীর শিক্ষক যারা,
এই লড়াইয়ে জিতবে কারা?
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এই রাজপথে আজ লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এই রাজপথে আজ লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ, না না, এটা এখন ফোন পরে, ফোন পরে, আমি ফোন দিতেছি পরে। হ্যাঁ, দেন।
মাইকটা নিয়ে কথা বললে ভালো হতো।
আমরা আগামী রোববার 12:30টায় কালো ব্যাজ ধারণ করে আমরা সচিবালয় অবরুদ্ধ করার জন্য প্রত্যেকটি গেটে অবস্থান করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের বিশেষ বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর জন্য আজকে 26 দিন যাবত এখানে অবস্থান করছি। এখনো পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ঘুম ভাঙেনি, আমাদের সাথে যোগাযোগ করেনি। আমাদের শিক্ষকরা না এসে আজকে রাস্তায় পড়ে আছে। একটি সভ্য সমাজের সরকার ব্যবস্থা হতে পারে না। আমাদের শিক্ষকরা না গিয়েছে, অথচ এই রাষ্ট্র দেখে না, এই রাষ্ট্র অন্ধ হয়ে গেছে। আমরা বাধ্য হয়ে কালো ব্যাজ ধারণ করে আগামী রোববার 12টা 30 মিনিটে সচিবালয়ের প্রত্যেকটা গেট অবরুদ্ধ করে আমাদের বিদ্যালয়ের স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা।
শিক্ষকেরা এক হও, শিক্ষকেরা এক হও, বৈষম্যকে কবর দাও, বৈষম্যকে কবর দাও, বৈষম্যকে কবর দাও। আর নয় তালবাহানা, বুঝেই নেব ষোলো আনা। আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন আজকে আমাদের 23 দফা আন্দোলনের 26 দিন অবস্থান। আমাদের বারে বারে তারা আশ্বস্ত করছে। আপনারা জানেন আমাদের 5 দিন অবস্থান নিতে হয়, আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক অফিস থেকে আমাদের বাস্তবায়ন হয়। সেই বাস্তবায়ন অফিসারকে নির্দেশনা করা হয় অতি দ্রুত এখনো বাস্তবায়ন করে না। আমাদের দাবি না মেনে নিলে আমরা মহানগরকে অবরুদ্ধ করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে অভিশপ্ত থাকতে না হলে সমাজ করা বন্ধ করবো।
প্রিয় সদস্যবৃন্দ, আমি 71কে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। গত রাত্রে 12টা 40 মিনিটে মাননীয় প্রধান প্রেস সচিব মহোদয়ের সাথে আমাকে স্টুডিওতে ইনভাইট করার জন্য এবং আমাদের এই কথাগুলো দেশের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমাদের দাবি পৌঁছানোর জন্য 71কে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সহযোদ্ধা, আমরা 26তম দিনের শেষ পরে দাঁড়িয়েছি। একটি কথা বলতে চাই, দুপুর 2টা 30 মিনিট আমি মিনিস্ট্রি ছিলাম মাননীয় উপদেষ্টা মহোদয়ের পিএসসির আমন্ত্রণে। উনি আমাকে প্রস্তাবনা করলেন যে উপদেষ্টা মহোদয়, জাতীয় যে আমাদের নেতৃবৃন্দের সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি গঠন করার বসার সাথে আপনাদের সাথে উনি বসতে চায়। যদি সিদ্ধান্তটা আপনাদের সাথে বসার মধ্যে হয়, তাহলে কি জাতীয় কমিটির সাথে বসার দরকার আছে? আমি অত্যন্ত শ্রদ্ধার করে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছি। বিষয়টা এখন আমাদের মধ্যে সীমাবদ্ধ নেই, যেহেতু জাতীয় রাজনীতিবিদের মহোদয়রা আমাদের দায়িত্ব নিয়েছেন, জামায়াত ইসলামের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান মহোদয়, সেক্ষেত্রে এখন আমরা নিজেরা সমাধান করতে পারি না। আমরা চাই আমরা যেন আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা 22তম বারের মতো আর কোনো প্রতারণার শিকার হতে।
আমরা সিদ্ধান্ত নিতে আসছি, আমরা কোন তাল বাহানার কোন পরামর্শ, তাল বাহানার কোন আশ্বাস দিতে আসিনি। আমরা আসছি প্রজ্ঞাপন নিয়ে মাঠ ছাড়তে। আমরা জাতির কাছে আমরা করে আসছি, আমরা বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালার রাষ্ট্রীয় প্রজ্ঞাপন হাতে নিয়ে এই প্রেস ক্লাব চত্বর ছাড়বো। যাই হোক প্রিয় সদস্যবৃন্দ, আন্দোলনের তীব্রতা বাড়াতে হবে। এখন এই আন্দোলন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাথার ব্যথার কারণ হয়েছে। এই আন্দোলন এখন মাথার গলার কাটা হয়ে গেছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় না পারছে উকিল দিতে, না পারছে হজম করতে। এটা এখন তীব্রতা বাড়াতে হবে। আশা করছি অতি শীঘ্রই আমরা চূড়ান্ত ফয়সালা পাবো। যেহেতু পালিয়ে যায়নি, 26তম দিনে তো টিকে আছি, অতএব আর পিছনে ফেরার কোনো সুযোগ নেই। পিছনে ফেরার আর জীবন দিয়ে হলো আমরা আমাদের অধিকার আদায় করে এই মাঠ থেকে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা, শরীরে এখনো রক্ত আছে, জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও যদি এই বিশেষ বিদ্যালয়ের শিশুদের এই বিদ্যালয়টা রক্ষা করতে হয়, আমরা তাই করবো ইনশাআল্লাহ। আমরা শরীরের তাজা রক্ত ঢেলে দিতে শিখেছি, আমরা তাজা প্রাণ দিতে শিখেছি, কিন্তু আমরা হেরে যেতে শিখিনি। একটা কথাই মাথায় রাখতে হবে, আমরা হারার জন্য আসিনি, আমরা জয় নিয়ে আমাদের বিশেষ শিশুদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা নিয়ে আমরা এই মাঠ ছাড়বো। প্রিয় সদস্যবৃন্দ, আজকে বৃহস্পতিবার, অনেকে ছুটি যাচ্ছেন, অনেকে বাড়ি যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন। কিছু মানুষ তো যাবেন, কারণ পরিবার তো আছে, কিন্তু আমরা ম্যাক্সিমাম যেন অবস্থান ধরে রাখতে পারি। আমরা একটু কষ্টের জন্য, একটু সুখের জন্য আমাদের আজীবনের সুখটা যেন আমরা বিসর্জন না দেই। আমরা অবস্থান অব্যাহত রাখবো, যারা আছি তারা থাকবো। বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। হয় বিজয় অর্জিত হবে, না হলে 1772-এর প্রত্যেকটি শিক্ষকের মৃত্যু হবে। এটাই হচ্ছে আমাদের কমিটমেন্ট। আমরা জেগে আছি, সাহসীরা কখনো হারে না, বিপ্লবীদের কখনো মৃত্যু হয় না। বিপ্লবীরা বাঁচে না হয় ইতিহাস সৃষ্টি করে। আমরা দুইটাই করব, আমরা বেঁচে থেকে ইতিহাস সৃষ্টি করব। আপনাদের কাছে শেষ একটি অনুরোধ, প্রত্যেকটি জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক 6:30টায় বসবো। আগামী রোববার থেকে যেন এই আন্দোলন জোরালো আন্দোলনে পরিণত হয়, এই আন্দোলন যেন বিপ্লবের দিকে যায়, এই আন্দোলন যেন পুরো বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়, এই আন্দোলনটি যেন দেশের প্রত্যেকটি সুশীল মানুষের কাছে পৌঁছায়, এই আন্দোলন যেন প্রত্যেকটি মানুষের আর্তনাদ দূরীভূত করে, এই আন্দোলন আমাদের একমাত্র মুক্তির আন্দোলন হয়। রোববার থেকে আমরা সেই ব্যবস্থাই করবো। প্রিয় সহযোদ্ধারা, আপনারা সচেষ্ট থাকবেন, কেউ পালিয়ে যাবেন না, আপনারা সাথে থাকবেন। আমি একটি কথা বলতে চাই, আমরা কিন্তু বিজয় দেখতে পাচ্ছি, আমরা কিন্তু বিজয় দেখতে পাচ্ছি, আমরা কিন্তু অবশ্যই বিজয় দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আজকে 26তম দিন শেষ করার আগে আমাদের সেক্রেটারি মহোদয়কে কথা শুনবো। আমাদের মুখ্য সমন্বয়ক আছেন এখানে আদম ভাই? সেক্রেটারি মহোদয় কথা শেষ দিয়ে আজকে এখানকার সমাপ্তি হবে 26তম দিনের।
ধন্যবাদ। আমরা তো দীর্ঘ 26 দিন ধরে আজকে ক্লান্ত সবাই, তারপরেও ক্লান্ত না, কারণ আমাদের এটা বাঁচা মরা এবং অস্তিত্বের লড়াই, তাই না? এখন আমাদের যে আজকে 26তম অবস্থান কর্মসূচিতে আছি, আমাদের সভাপতি কিন্তু বলেছে আমরা যেন পালিয়ে না যাই। আচ্ছা বলেন তো, বিপ্লবী কখনো পালিয়ে যায়? বিপ্লবীরা পিছু হটে? তাহলে আমরা কেন পিছু হটবো? আমরা তো সেই মানুষ যারা আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ের শিক্ষা দেই। আমরা কি পালাতে জানি? আমরা কি হার মানতে জানি? হার মেনে নেব? তবে পালানোর কথা কেন বারবার আসবে? এটা কি মানবো? আপনারা বলতে পারেন না যে পালানোর কথা আমাদের মাঝে আসবে না। আমরা বিপ্লবী, আমরা জয়টা বুঝি, আমরা জয় করে নিয়ে ফিরবো। পালানোর বাধা আমরা না। 26 দিন এখানে আছি, পালায় বেড়াচ্ছি। আমরা আমাদের সফলতা নিয়ে যাব। প্রত্যেকটা জেলা সভাপতি সেক্রেটারিকে বলবো 6:30 আমাদের ব্রিফিং আছে, আপনাদের উপস্থিতি এবং আগামী দিনের কর্মসূচি সকল বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের আরো তৎপরতা হতে হবে, আরো তৎপর হতে হবে। আমরা কিন্তু সেইভাবেই যে আজকে 26 দিন অবস্থান করছি, আমরা আজকে সেই যমুনার চিঠিটা, সচিবালয়কে যে চিঠিটা প্রদান করছেন, এখন পর্যন্ত স্বীকৃতি এমপি প্রদানের চিঠিটা বাস্তবায়ন হয়নি। সেই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের সফল মিছিল করেছি। অবশ্যই এটা প্রশাসনের সার্বিক সহযোগিতা ছিল। আমরা অনেক সময় তাদের বকাবকি করি, ওনাদেরও কিছু করার নাই, উপরের মহলেরই হয়, ওনারাও চায় প্রাণপণে যে প্রতিষ্ঠানগুলো হোক শিক্ষকরা রাস্তায় না থাকুক। আমরা চাইবো তাদের সাথে শ্রদ্ধা রেখে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের আগামী দিনের কর্মসূচিগুলো পালন করব। একটা দৃষ্টি আকর্ষণ করব যে আমরা তীরে এসে তীরে এসে তরি না ডুবাই। আমাদের মধ্যে অতি উৎসাহী লোক আছেন, ওই মিছিলের সময় দেখছি যে সচিবালয়ের দিকে যাচ্ছে, মানে এরকম না, নেতার নেতৃত্ব মাইনা রাস্তায় চলতে হবে। আমরা যেহেতু 26 দিন গত করেছি, অতএব আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল না নিয়ে আমরা এই রাস্তা ছাড়বো না। অর্থাৎ আমাদের লিখিত প্রজ্ঞাপনই লাগবে।
ওই যে আমাদের উপদেষ্টা মহোদয় এখন আমাদের সাথে বসেন না, কারণ 22তম আন্দোলনের সময় তো উনি কথা দিয়েছিলেন যে 15 দিনের 15 কর্মদিবসের মধ্যে উনি আমাদের স্বীকৃতি দিয়ে দিবেন। ওনার থেকে যখন লিখিত ডকুমেন্ট সহ হয়েছে, প্রজ্ঞাপন সহ, উনি বলছিলেন যে আমি শারমিন মুর্শিদ, আমার মুখের কথাই যথেষ্ট। মানে মুসলমানের এক কথা দিতে চাইছিলাম, দিলাম না। ওনার হয়তো ভাষাটা এরকম হয়েছে, যার কারণে দেয়নি। তবে এবার আমরা সেটা নেব না, ওই মুসলমানের কথাটা নিব না, আমরা লিখিত নেব, তারপরে এখান থেকে যাব। আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। এখানে আমরা মানে সভাপতি মহোদয়ের সাথে আমি একটু অ্যাড করি, বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের সার্বিক অবস্থা খারাপ, দেশের সার্বিক পরিস্থিতির বিবেচনা করে আমাদের অবস্থানে আমরা স্বল্প কিছু লোক এখানে, আমরা মাঠ ছেড়ে যাবো না, বাকিগুলো আমরা যাব। তবে রবিবার, শনিবার রাত্রের মধ্যেই আমরা এখানে অবস্থান নেব। আগামী রবিবার আমরা সমাজ কল্যাণ থেকে আমরা এই করব। এখন আজকের এই অনুষ্ঠানের বক্তব্য ঘোষণা করার জন্য আমি সভাপতি মহোদয় অনুরোধ করছি।
প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আমরা আজকে 26তম দিনের শেষ পরে চলে আসছি। আমরা আগামী রোববার থেকে যেন সর্বোচ্চ উপস্থিতি এবং এই আন্দোলনটাকে যেন জোরালো করতে পারে, আমরা একেবারে একেবারে সফলতার শেষ প্রান্তে রয়েছি। আমরা যেন কোনো ভুল না করে আমরা সবাই ভালো থাকবো এবং সবার সহযোগিতা পাচ্ছি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বুলবুল ভাই, যিনি আমাদের সার্বিক সহযোগিতা দিচ্ছেন, ওনার প্রতি কৃতজ্ঞতা এবং আমরা দোয়া করবো। আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় মাসুদ স্যারকে, যিনি মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ অটিজম শিশু যারা মজলুম, তারা দোয়া করবেন শ্রদ্ধেয় মাসুদ স্যারের জন্য। আমরা আমাদের দাবি আদায়ের একেবারে শেষ প্রান্তে আসছি। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, শেষ মুহূর্তে যেন আমরা কোনো ভুল না করি, শেষ মুহূর্তে যেন আমরা পিছিয়ে না পড়ি, এই শেষ সময়টুকু আমরা সুন্দরভাবে পাড়ি দিয়ে আমাদের দাবি আদায় করে আমরা বাড়ি ফিরবো এই প্রত্যাশা করে, এবং আগামী রোববার সর্বোচ্চ উপস্থিতি কামনা করে আজকে 26তম দিনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে।